আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের পর্বে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো সিজনালি সবজি দিয়ে ঘরোয়া স্টাইলে perfect chicken vegetable fried rice recipe. Perfect fried rice তৈরির জন্য পুরো ভিডিও জুড়ে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। ফ্রাইড রাইস তৈরির জন্য সিজনালি কিছু কালারফুল সবজি আমি কেটে নিয়েছি। নিয়েছি তিন রকমের ক্যাপসিকাম, গাজর কুচি, পেঁয়াজ পাতা, ব্রোকলি, মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ, কাঁচামরিচ তিন থেকে চারটা ফালি করে। আমি সবজিগুলোকে এই শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি ফ্রাইড রাইসে এই সবজিগুলো ব্যবহার করেছি। আপনাদেরকে এই সবজিগুলো ব্যবহার করতে হবে এরকমটা না, আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। চাইলে মটরশুঁটি, পাতাকপি, ফুলকপি এই সবজিগুলো অ্যাড করতে পারেন। ফ্রাইড রাইস তৈরির জন্য চিকেন নিয়েছি পরিমাণে তিনশো গ্রাম। আমি চিকেনটাকে একটু পাতলা আর ছোট করে কেটে নিয়েছি। দিব এক টেবিল চামচ সয়া সস, এক চা চামচের চার ভাগের এক ভাগ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। লবণ দিব পরিমাণ মতো। লবণটা এই পর্যায়ে একটু বুঝে দিতে হবে, সয়া সসে লবণ থাকে। দিব হাফ চা চামচ বেকিং পাউডার। চিকেনের সঙ্গে বেকিং পাউডারটা ব্যবহার করার কারণে চিকেনটা সফট আর জুসি থাকে। ভেজে নেওয়ার পরও চিকেনটা শক্ত হয়ে যায় না, তাই আপনারা চিকেনের সঙ্গে বেকিং পাউডারটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এই সব কিছুকে আমি খুব সুন্দর করে মিক্স করে সাইডে রেখে দিব। আমি একটি শুকনো বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন এই ডিমের সঙ্গে এক চিমটি কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে ডিমের সঙ্গে ফেটে নিব। ডিমের সঙ্গে ফেটা হয়ে গেলে আমি এই বাটিটাকে সাইডে রেখে চলে যাব রান্নার পরবর্তী প্রসেসে। চুলায় আমি আগের থেকে পরিমাণ মতো পানি দিয়ে একটি হাঁড়ি বসিয়ে পানিটাকে বলক তুলে নিয়েছি। এখন এই বলক তোলা পানিতে দিব রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচ, দিব পরিমাণ মতো লবণ। পানির সঙ্গে তেল আর লবণটা দিয়ে দেওয়ার পরে এই বলক তোলা পানিতে দিয়ে দিব পোলাওয়ের চাল চারশো গ্রাম। এই চালটাকে আমি পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আপনারা পোলাওয়ের চালের পরিবর্তে বাসমতি চালটাও ব্যবহার করতে পারেন, তবে বাসমতি চালটা সিদ্ধ করার আগে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আপনারা ভিজিয়ে খুব হালকা হাতে ধুয়ে নিতে হবে। হালকা হাতে ধুতে হবে, এর জন্যই বাসমতি চালটা ভেঙে যায়।
চুলার আঁচটাকে হাইতে রেখে আমি চালটাকে বয়েল করে নিব। ভাতটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে দিয়ে দিব এক টেবিল চামচ ভিনেগার। এক টেবিল চামচ ভিনেগার দেওয়ার কারণে ভাতটা অনেক বেশি সাদা ধপধপে হবে। ভিনেগারের পরিবর্তে আপনারা চাইলে সমপরিমাণ লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। ফ্রাইড রাইসের ভাতটা বয়েল করার সময় পানির সঙ্গে দুই টেবিল চামচ তেল অবশ্যই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তেলটা ব্যবহার করার কারণে ভাতটা অনেক বেশি ঝরঝরে থাকে। এখন এই চালটাকে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। চালটা আমি এইট্টি পারসেন্ট বয়েল করে নিয়েছি আর বাকি টোয়েন্টি পারসেন্ট ভাপে চলে আসবে। চালটা এইট্টি পারসেন্টের বেশি বয়েল করার প্রয়োজন নেই, তাহলে ফ্রাইড রাইসটা ঝরঝরে হবে না। আর ফ্রাইড রাইস ঝরঝরে না হলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো হয় না। ভাতগুলো চুলার থেকে নামিয়ে এখন আমি একটি চালনিতে ঢেলে দিব। আর চালনিতে ঢেলে আমি ভাতের পানিটাকে খুব সুন্দর করে ঝরিয়ে নিব। পানি ঝরানো ভাতগুলোকে আমি একটি ট্রেতে ঢেলে নিয়েছি। এখন ট্রের চারপাশে খুব সুন্দর করে ছড়িয়ে দিব ভাতগুলোকে, যেন দ্রুতই ভাতগুলো গরম ভাবটা বের হয়ে নর্মাল হয়ে যায়। আর ভাতগুলোকে নর্মাল করেই নিতে হবে। ভাতের ট্রেটা নর্মাল হতে রেখে আমি চলে যাব রান্নার পরবর্তী প্রসেসে। চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি এক টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে আপনারা রান্নার রেগুলার তেলটাও ব্যবহার করতে পারেন। বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিব আগের থেকে ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে দু থেকে আড়াই মিনিট ডিমটাকে আমি জুড়া করে নিব। ডিমটা তার থেকে বেশি ভাজবো না, সফট অবস্থায় নামিয়ে ফেলবো। ডিমটা বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ডিমটা আমার জুড়া করা হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে তুলে সাইডে রেখে দিব। দিব তেল আর বাটার পরিমাণ মতো। আপনারা চাইলে শুধু বাটারটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে তেলটাও ব্যবহার করতে পারেন আপনাদের সুবিধা মতো। বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিব এক চা চামচ থেকে একটু বেশি আদা রসুন পেস্ট। আদা রসুনটা ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আগের থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে অনবরত লেড়ে চেড়ে মাংসগুলোকে আমি তিন থেকে চার মিনিট ভেজে নিব। চিকেনগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি। চিকেন সিদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না। চিকেন থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে খুব সুন্দরভাবে চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি চুলার আঁচটাকে একেবারে বাড়িয়ে অনবরত লেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট চিকেনগুলোকে ভেজে নিয়েছি। আর এ তিন থেকে চার মিনিট ভেজে নিলে চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে। চিকেনগুলো আমার খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কিছু সবজি, পেঁয়াজ, গাজর, ব্রোকলি, দিব পরিমাণ মতো লবণ। চিকেনের সঙ্গে এই সবজিগুলোকে চুলার আঁচটা একেবারে হাইতে রেখে অনবরত লেড়ে চেড়ে ভেজে নিব তিন মিনিট।
চুলার আঁচটা হাইতে রেখে আমি সবজিগুলোকে তিন মিনিট ভেজে নিয়েছি। আর দেখুন সবজির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই অবস্থায় চুলার আঁচটা একেবারে হাইতে রেখেই সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তার থেকে আর বেশি ভাজবো না। দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়েও আমি সবজির সঙ্গে লেড়ে চেড়ে নিব এক মিনিট। দিব কেটে রাখা সবজিগুলো কাঁচামরিচ সহ। পরিমাণ মতো লবণ দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে মিক্স করে চুলার আঁচটাকে হাইতে রেখে অনবরত লেড়ে চেড়ে সবজিগুলোকে আমি আরও তিন মিনিট ভেজে নিব। সবগুলো সবজিকে আমি আরও তিন মিনিট অনবরত লেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এই অবস্থায় খুব দ্রুত সবজিগুলোকে লেড়ে চেড়ে ভেজে নিতে হবে, পুড়ে যেতে পারে। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব ভাত। সবজির সঙ্গে ভাত অ্যাড করার পরে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে খুব হালকা হাতে সবজি আর ভাতটাকে খুব সুন্দর করে মিক্স করে নিব। ভাত আর সবজিটা মিক্স করার পরে দিব এক টেবিল চামচ সয়া সস। সয়া সসটা আমি এক জায়গায় ব্যবহার করব না, অল্প অল্প করে সব জায়গায় ছড়িয়ে দিব। দিব এক টেবিল চামচ চিনি। আপনারা চাইলে একটু বেশি টেস্টির জন্য এখানে এক চা চামচ টেস্টিং সলও ব্যবহার করতে পারেন, তবে টেস্টিং সল্টটা আমি ব্যবহার করব না। আবারও আমি এই সব কিছুকে হালকা হাতে মিক্স করে পাঁচ মিনিটের জন্য চুলায় রেখে দিব, চুলার আঁচটা লো টু মিডিয়ামে। তবে এর মাঝে আমি হালকা করে লেড়ে চেড়ে দিয়েছি যেন নিচে পুড়ে না যায়। তবে এই অবস্থায় ঢাকনা ব্যবহার করবেন না। এই অবস্থায় ঢাকনা ব্যবহার করলে একেবারে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। যারা সবজির কালারটা ঠিক রাখতে চান এই অবস্থায় অনবরত লেড়ে চেড়ে যে বাড়তি ভাবটা সেটাকেও সরিয়ে নিতে হবে। তৈরি হয়ে গিয়েছে আমার ঘরোয়া স্টাইলে chicken vegetable fried rice recipe. আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের চাইনিজ খাবারগুলো আমাদের ছোট বড় সকলেরই ভীষণ পছন্দের। দেখতে খুব কালারফুল, খেতে হয় দারুণ আর স্বাস্থ্যসম্মত। আপনারা পুরো ভিডিওর টিপস আর প্রসেস ফলো করলে এরকম সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।